আদালত উপস্থাপন করে তিনটা মামলা দেওয়া হয়, মাদকের মামলা দেওয়া হয়। এই যে মাঝখানে পাঁচ দিন তাকে গুম করে রাখা হয়, তাকে অকথ্য নির্যাতন করা হয়, তাকে তার অনেক ছবি টবি তুলে রাখা হয়, নানানভাবে তাকে টর্চার করে। এই গুমের অভিযোগে তিনি আজকে আমাদের কাছে এই মামলাটা দায়ের করেছেন, সেটা আমরা গ্রহণ করেছি। আমরা পর্যালোচনা করে দেখব যে এটাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার্য হবে কিনা, সেটা আমরা পর্যালোচনা করে দেখব। যেহেতু আমাদের কাছে অভিযোগ এসেছে, এটা আমরা গ্রহণ করেছি।
বারো দিন রিমান্ডে রাখা হয়েছে।
এবং তাকে পরবর্তীতে এই যে তিনটা মামলা দিয়েছে, সেই তিনটা মামলা দিয়ে বারো দিনের আবার রিমান্ডও নেওয়া হয়েছে এবং দেড় বছর তিনি জেলখানায়ও ছিলেন।
দেড় বছর কাস্টাডি।
এখন তিনি মুক্ত আছেন, তিনি এটার বিচার চাচ্ছেন। তিনি এখনও ট্রমাটাইজড, কারণ একজন ডাক্তারকে যখন এইভাবে তুলে নেওয়া হয়েছে এবং তাকে এরকম মিথ্যা মামলা, মাদক দিয়ে মামলা দিয়ে তাকে স্ক্যান্ডালাইজ করা হয়েছে সমাজের কাছে, একটা প্রতিভাবান ডক্টর, তার জীবনটাকেই শেষ করে দেওয়া হয়েছে, সেজন্য তিনি এখানে মামলাটা করেছেন। সেটার আমরা পর্যালোচনা করে দেখে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আহত অবস্থায় হসপিটালে আছেন, তখন ডাক্তার সজীব সরকারের ছোট বোন স্বর্ণা আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছে। সে হসপিটালে গিয়ে তার ভাইয়ের লাশটা আইডেন্টিফাই করে এবং দেখতে পায় যে সে বুকের মাঝখানে গুলিবিদ্ধ এবং তখন সে শাহাদাত বরণ করেছে। পরবর্তী সময়ে সেখান থেকে লাশ নিয়ে গিয়ে তারা পারিবারিকভাবে দাফন করতে বাধ্য হন, কারণ কোনো পোস্টমর্টেম করার সুযোগ ছিল না। সেই লাশটা বের করাটা বরাবরের মতোই খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। চারিদিকে অসংখ্য গুলিবৃষ্টি হচ্ছিল, রাস্তায় রাস্তায় মাইক্রোবাস আটকিয়ে ছাত্রলীগ যুবলীগের যারা গুন্ডা বাহিনী ছিল তারা তাদেরকে রেসিস্ট করার চেষ্টা করেছে। এই অবস্থার মধ্য দিয়ে তারা লাশ পারিবারিকভাবে নিয়ে দাফন করেন। সেইটার সেগুলো নিয়ে কিন্তু হাইকোর্টে নানান কথাবার্তা হয়েছে, কিন্তু ওনাকে যে গুম করে রাখা হয়েছে, যে সিক্রেটলি তাকে নিয়ে যে আইন বহির্ভূতভাবে গোপন কারাগারে আটক রাখা, এইটার ব্যাপারে কিন্তু আজকে এসেছেন, যেটা কখনো কোনো আদালতে এই বিষয়টি উত্থাপিত হয়নি। জন্য আজকে ওনারা এখানে মামলাটা দায়ের করেছেন, অভিযোগ দায়ের করেছেন। আপনাদেরকে বলে রাখি, এই একই ঘটনায় ওনারা কোর্টে একটা মামলা দায়ের করেছিলেন ইতিমধ্যে। পরবর্তী সময় ওনারা যখন জানতে পারেন যে যেহেতু এই অপরাধগুলোর বিচার সাধারণ আদালতে হবে না, সেই কারণে ওনারা পুরো অভিযোগটা আবার এই প্রসিকিউশনের কাছে জমা দিয়েছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ব্যাখ্যাও করেছি যে যদি ইতিমধ্যে কোনো মামলা এরকম হয়ে থাকে, সেই মামলাগুলো কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বা প্রসিকিউশনের কাছে প্রজ্ঞাপনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে বা আনা হবে, কারণ এটার বিচার সাধারণ আদালতে করা সম্ভব নয় বলে এগুলো আলটিমেটলি আমাদের কাছে আসবে। এই বিবেচনা থেকেই ওনারা এটা এখানে দায়ের করেছেন, সেটা আমরা আজকে গ্রহণ করেছি। যেটা শাকিল হোসেন, সেটা একটা অভিযোগ আমাদের কাছে কিন্তু আগের দিন তারা দিয়েছেন। একই সময়ে ওই একই সময় ওই জায়গাতে সেই শাকিল হোসেনও সেদিন শাহাদাত বরণ করেছিল। এটা হচ্ছে ডাক্তার সজীব সরকার সংক্রান্ত অভিযোগ। দ্বিতীয় আরেকটি অভিযোগ আজকে আমাদের কাছে এসেছে, আমাদের এখানে উপস্থিত আছেন ডাক্তার আদালত নির্ধারণ করবেন এবং এটা আইনে ধরেন এই যে যদি ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের আন্ডারে বিচার্য হয়, এটা বিচার্য হবে কি হবে না সেটা কিন্তু একটা প্রথম প্রশ্ন আছে।
না, মানে আইনে কি আছে?
যদি ক্রাইমস ট্রাইব্যুনালের আইনে বিচার্য হয়, সেখানে আইনের মধ্যে কিন্তু বলা আছে যে মৃত্যুদণ্ড কিংবা অন্যান্য দণ্ড, সেটা ট্রাইব্যুনাল গ্র্যাভিটি অনুযায়ী সেন্টেন্সিংয়ের ক্ষেত্রে ট্রাইব্যুনাল তার ডিসক্রিশন প্রয়োগ করে কিন্তু দেবেন।
গ্র্যাভিটি অনুযায়ী।
কিন্তু সেটা আবার এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মধ্যে পড়বে কিনা সেটা আগে যদি বাছাইয়ে বাদ পড়ে যায় তাহলে সাধারণ কোনো আদালতে এটা চলে যাবে। তো সেই বিষয়টা আমরা পর্যালোচনার পরে বলতে পারবো। কিন্তু যখনই ট্রাইব্যুনালের আইনে আসবে, ট্রাইব্যুনালের আইনে যে সাজা বলা আছে সেই সাজার মধ্যেই কোর্টকে থাকতে হবে। আইনে সেই সাজার মামলার বিরুদ্ধে সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা হলে আপিল আদালত তাকে খালাস দেন এবং সেইখানে মন্তব্য করেছিলেন যে তাকে যে অভিযোগে তুলে নেওয়া হয়েছিল সেটা মিথ্যা ছিল। এটা ছিল হাইকোর্টের ব্যাপার। সুতরাং অ্যাবডাকশন বা যে সিক্রেট কনফাইনমেন্ট, গুম করে রাখার যে বিষয়টা, এটা কিন্তু কোনো আদালতে বিচার্য বিষয় এখন পর্যন্ত হয়নি। সে কারণেই হয়তো উনি আমাদের কাছে এটা নিয়ে এসেছেন।
মানে গুমের আসামি কারা?
আপনাদের এখানে অনেকগুলো অভিযোগ এসেছে এবং আপনারা বলেছিলেন যে গত সপ্তাহে বলেছিলেন যে।
এটা র‍্যাবের বিরুদ্ধে অভিযোগ। আগে যেটা হয়েছিল যে তাকে গ্রেপ্তার করে নিয়ে মামলায় দেয়া এবং তিনি যে প্রতিকারগুলো চেয়েছিলেন আদালতের কাছে সেটা হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে মামলা, মিথ্যা মামলাটা হয়েছিল সেগুলো নিয়ে কিন্তু হাইকোর্টে নানান কথাবার্তা হয়েছে। কিন্তু ওনাকে যে গুম করে রাখা হয়েছে, যে সিক্রেটলি তাকে নিয়ে যে আইন বহির্ভূতভাবে গোপন কারাগারে আটক রাখা, এইটার ব্যাপারে কিন্তু আজকে এসেছেন, যেটা কখনো কোনো আদালতে এই বিষয়টি উত্থাপিত হয়নি। উনি যেহেতু এখানে উপস্থিত আছেন উনি হয়তো এটার জবাব দেবেন। কমিশন যেটা হচ্ছে, কমিশনগুলো
দিয়েছেন আপনি?
মানে আপনাদের কোনো সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে?
গুম কমিশনে কোনো অভিযোগ?
না, গুমের কমিশনের যেটা
না, যিনি হ্যাঁ, উনি দিয়েছেন দিয়েছেন দিয়েছেন।
ও দিয়েছেন, উনি গুম কমিশনে অভিযোগ দিয়েছেন।
গুমের কমিশনের যেটা সাংঘর্ষিক হবে না এই জন্য যে কমিশন কিন্তু কোনো বিচারিক প্রতিষ্ঠান নয়। হয়েছে একাত্তর জনের বিরুদ্ধে ওনার অভিযোগ করেছেন। এটা কিন্তু আমরা বারবারই বলছি যে এখানে যে সংখ্যাটাই বলা হোক, আমরা এটা পর্যালোচনা করে যখন আদালতের কাছে আমরা পিটিশনটা দায়ের করব, অর্থাৎ ফর্মালি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।